হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে কিন্তু নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে constable এবং লেডি constable. তো ভিউয়ার্স, তোমরা জানো কিছুদিন আগেই কিন্তু কলকাতা পুলিশের রিক্রুটমেন্ট হয়েছিল constable, তারপরে দেখতে পাচ্ছ এসআই ক্ষেত্রে, এবং আজকে কিন্তু দেখতে পাচ্ছ পোস্ট অফ the constable এবং লেডি constable কিন্তু নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি 2024-এ তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখে নেবো আজকের ভিডিওতে টোটাল ভ্যাকেন্সি কতগুলি আছে, যোগ্যতা কী লাগবে এবং তোমাদের কোন ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি আছে সম্পূর্ণ জেনে নেবো আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করবে এরকম ভিডিও সবার আগে নোটিফিকেশন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ টোটাল ভ্যাকেন্সি এখানে নেওয়া হবে কিন্তু 10,255 জন, ঠিক আছে। তার মধ্যে কিন্তু মেল ক্যান্ডিডেট হচ্ছে 7,228 জন এবং ফিমেল ক্যান্ডিডেট হচ্ছে 3,027 জন, ঠিক আছে। দেখতেই পাচ্ছ তোমরা ভিউয়ার্স। তো কোন ক্যাটাগরিতে তোমরা কতগুলি ভ্যাকেন্সি নেওয়া হবে একবার আমরা দেখে নিচ্ছি। সর্বপ্রথমে তোমরা দেখতে পাচ্ছ ইউআর ক্যাটাগরি, যে মেল ক্যান্ডিডেট আছে নেওয়া হবে তোমার জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে 1224 জন, ফিমেলের ক্ষেত্রে 510 জন, ঠিক আছে। এবং ইএস এর ক্ষেত্রে 851 জন এবং ফিমেলের ক্ষেত্রে 362 জন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ হোমগার্ডের ক্ষেত্রে তোমাদের যারা ইউআরে পড়ো তোমাদের 576 জন এবং দেখতে ফিমেল আছে 240 জন। এরপরে তোমরা দেখতেই পাচ্ছ সিভিক ভলান্টিয়ারের ক্ষেত্রে নেওয়া হবে 567 জন, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ তোমরা এসসি মানে শিডিউল কাস্টের ক্ষেত্রে 720 জন constable, ফিমেল হচ্ছে 300 জন। ইএসসির ক্ষেত্রে 463 জন, 196 জন ফিমেল। তারপর দেখতে পাচ্ছ হোমগার্ডের ক্ষেত্রে 216 জন এবং ফিমেল হচ্ছে 90 জন। শিডিউল কাস্টের ক্ষেত্রে সিভিক ভলান্টিয়ার নেওয়া হবে 216 জন এবং ফিমেল হচ্ছে 90 জন, ঠিক আছে। শিডিউল টাইপের ক্ষেত্রে constable নেওয়া হবে 144 জন এবং ফিমেল নেওয়া হবে 60 জন। ইএসসি ক্ষেত্রে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওবিসির ক্ষেত্রে 216 জন এবং ফিমেল নেওয়া হবে 90 জন, ঠিক আছে। ওবিসি এ ক্ষেত্রে 144 জন এবং ফিমেল নেওয়া হবে 60 জন। তো ভিউয়ার দেখতে পাচ্ছ টোটাল মেল ক্যান্ডিডেট কিন্তু নেওয়া হবে 7228 জন এবং ফিমেল ক্যান্ডিডেট নেওয়া হবে 3027 জন। তো টোটাল constable নেওয়া হবে 10,255 জন কিন্তু টোটাল ভ্যাকেন্সি নেওয়া হবে, ঠিক আছে। তো এলিজিবিলিটি দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ইন্ডিয়ার নাগরিক হতে হবে এবং তোমাদের বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যেই এবং তোমরা এসসি এসটি যারা আছো তোমরা 5 বছরের ছাড় পেয়ে যাবে এবং ওবিসির ক্ষেত্রে 3 বছর ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এবং তোমাদের এক্স সার্ভিসম্যান পশ্চিমবঙ্গে তোমরা কিন্তু 40 বছর পর্যন্ত আবেদন করতে পারো। দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ছাড় দেওয়া আছে, ঠিক আছে।
তারপরে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে মাধ্যমিক পাস, ঠিক আছে। মাধ্যমিক পাস হলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। এবং ল্যাঙ্গুয়েজ কি বলেছে দেখো, ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে তোমাদের বলেছি তোমাদের কিন্তু বাংলা ভাষা পড়তে, লিখতে এবং বলতে কিন্তু জানতে হবে, তাহলেই তোমরা আবেদনের যোগ্য, ঠিক আছে। এবং কোয়ালিফিকেশন বলে দিলাম তোমাদের মাধ্যমিক পাস, তোমাদের মাধ্যমিক পাস থাকলেই তোমরা আবেদন করতে পারো এই constable চাকরির ক্ষেত্রে। এরপর তোমরা দেখতে পাচ্ছ ফিজিক্যাল মেজারমেন্ট ক্যান্ডিডেট, ঠিক আছে। তোমাদের ছেলেদের মানে মেল ক্যান্ডিডেট লাগবে, উচ্চতা লাগবে, যা জেনারেল ক্যাটাগরিতে আছে তাদের লাগবে 167 সেন্টিমিটার এবং ওজন লাগবে কিন্তু 57 কিলো এবং চেস্ট লাগবে দেখতেই পাচ্ছ 78 সেমি, 5 সেমি কিন্তু ফুলিয়ে 83 সেমি করতে হবে। তবে গোর্খা, রাজবংশী এবং শিডিউল টাইপের ক্ষেত্রে তোমাদের লাগবে 160 সেন্টিমিটার উচ্চতায় এবং ওজন লাগবে 53 কিলো। এবং তোমাদের কিন্তু দেখো 76 সেমি ওয়েস্ট মানে তোমার চেস্ট লাগবে এবং 5 সেমি ফুলিয়ে 81 সেমি করতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের কিছু ফিমেল ক্যান্ডিডেটে জেনারেল ক্যাটাগরিতে আছে তাদের লাগবে 160 সেন্টিমিটার এবং ওজন লাগবে 49 কিলো, ঠিক আছে। এবং যারা গোর্খা, রাজবংশী, ঠিক আছে, শিডিউল টাইপ আছে তাদের ক্ষেত্রে 152 সেন্টিমিটার উচ্চতায় এবং ওজন লাগবে 45 কিলো, ঠিক আছে। এবং যারা থার্ড জেন্ডার আছে তাদের ক্ষেত্রে 163 সেন্টিমিটার উচ্চতায় এবং ওজন লাগবে 52 কিলো, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ মাঠের ক্ষেত্রে হবে তোমাদের ছেলেদের ক্ষেত্রে হবে 1600 মিটার রানিং, ঠিক আছে, 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে তোমাদের কমপ্লিট করতে হবে। এবং ফিমেলের ক্ষেত্রে দেখতেই পাচ্ছ 800 মিটার রানিং হবে, যার ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ 4 মিনিট, ঠিক আছে, 4 মিনিট সময় দেওয়া হয়েছে 800 মিটারের ক্ষেত্রে, 4 মিনিটে তোমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এবং এক্স সার্ভিসম্যান যারা আছো তোমরা 35 বছরে, তাদের মেলের ক্ষেত্রে 800 মিটার রানিং হবে, 3 মিনিটে কমপ্লিট করতে হবে। এবং ফিমেল যারা থার্ড জেন্ডার আছে তাদের ক্ষেত্রে 800 মিটার 4 মিনিট 30 সেকেন্ডে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এরপর তোমরা দেখতে পাচ্ছ রিটেন টেস্ট হবে তোমাদের 85 নম্বরে, ঠিক আছে। তো রিটেন টেস্টের মধ্যে দেখতে পাচ্ছ তোমাদের যে general knowledge, general awareness, English, ঠিক আছে, মাধ্যমিক ম্যাথ, ঠিক আছে, এবং রিজনিং এবং লজিক্যাল অ্যানালিসিস তোমাদের কিন্তু থাকবে। দেখতেই পাচ্ছ তোমাদের সিলেবাসটি এবং তোমাদের পরীক্ষার যে ফর্ম ফিল আপ, ঠিক আছে, constable যে ফর্ম ফিল আপ, তা কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু এই সপ্তাহের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে ভিউয়ার্স। দ্বিতীয় সপ্তাহের মধ্যে তোমাদের শুরু হয়ে যাবে ফর্ম ফিল আপ, তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে নিবে, ঠিক আছে, এবং সিলেবাসটি তোমরা দেখে নিবে। তো ভিউয়ার্স আরও কিছু তোমরা জানতে চাইলে নিচে অবশ্যই কমেন্ট করবা এবং চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।